আমি যেটা বুঝলাম ডাক্তারবাবু, যে আপনার দৃষ্টিভঙ্গিটা অন্য এক্সপার্টসের তুলনায় একটু আলাদা। এবার এই দৃষ্টিভঙ্গিটার সাথে আইএনডির প্রতিটা মেম্বারকে আপনার ভিশনের সাথে কি করে যুক্ত করলেন, যদি একটু বলতেন।
দেখুন, এটা একদিনে হয়নি। যখন লোকজন এসেছে, কেউ অ্যালাইন করেছে, কেউ অ্যালাইন করেনি, কেউ চলে গেছে, কেউ থেকে গেছে। আমরা এই প্রসেসটা সিস্টেমেটিক্যালি অ্যাপ্রোচ করেছি। ইতিমধ্যে আমরা শুধু থেরাপিস্টদের নিয়ে কাজ করিনি, আমরা বিভিন্ন আলাদা আলাদা সেগমেন্ট, যেমন সিস্টেম ডেভেলপমেন্ট, এর মধ্যে মার্কেটিং, সেলস যখন বলছি, একটা সময় এগুলো সম্বন্ধে আমি কিছু বুঝতাম না, কিন্তু একটা জিনিস গ্র্যাজুয়ালি জানলাম যে যখন সেলস আমরা বলি, সেলসে আমরা একটা নেগেটিভ অর্থ ভাবি, কিন্তু মানুষের সাথে কানেক্ট কিভাবে করে ওখানে সেই সায়েন্স রয়েছে, যেটা ডাক্তাররা জানে না। যখন সেটাকে এর সাথে মেশানো হচ্ছে, মানুষের সাথে না রিলেট করা যাচ্ছে, এবং এই রিলেট করা নতুন করে ইনফ্লুয়েন্স করছে যে একটা বাচ্চাকে কিভাবে রিলেট করতে শেখাবো, নতুন একটা চ্যাপ্টার করলো। তার মানে একজন যে আমার টিমে এলো, তাকে শেখানোর জায়গায় আমি তার থেকে শিখলাম। মার্কেটিং এরও একই গল্প, যখন আমি দেখলাম যে মানুষের সাথে কিভাবে কানেক্ট করবে, নতুন ডাইনামিক্স রয়েছে। এবার এক্ষেত্রে আলাদা একটা জিনিস চলে আসে, যখন আমি কোনো একটা কিছু বেচছি, আমার কাছে প্রোডাক্ট কি আছে। একটা সময় ছিল যে চারিদিকে থেরাপি হচ্ছে, আমার কাছে থেরাপি আছে, আলাদা কিছু নয়, এবং তার মানে রেজাল্টস আলাদা কিছু নয়, একই জিনিস। আমি এটুকু বুঝলাম যে আমি যদি বেটার কিছু করতে চাই, বেটার কিছু করতে পারি, আমাদের ভাবনা পাল্টাতে হবে এবং সেই অনুযায়ী আমাদের এক্সপ্লোর করতে হয়। এই এক্সপ্লোরেশনে যত ডিপ ঢুকি, আমাদের কাছে কিন্তু আস্তে আস্তে বেটার লোক আসতে থাকে এবং সেই অনুযায়ী এটাকে একটা আন্দোলনে কনভার্ট করা যায়। আজ যেটা আমরা করছি প্র্যাকটিক্যালি একটা আন্দোলন। আন্দোলন একজনকে দিয়ে শুরু হতে পারে, একজনকে দিয়ে চলে না, এবং এক্ষেত্রে ভাবনার অ্যালাইনমেন্ট এটা প্রয়োজন হয়। তার মানে আলাদা আলাদা সেগমেন্ট থেকে আসা লোক একটা কমন অবজেক্টিভে যখন অ্যালাইন্ড হচ্ছে, তখন গিয়ে একটা আন্দোলন হয়, একটা মুভমেন্ট হয়, এবং তখন একটা IND Institute of Neurodevelopment তৈরি হয়। আজকে কিন্তু এইভাবে অ্যালাইনমেন্ট এসেছে, যেখানে আমরা সবাই একটা মিশনে ফোকাস করেছি যে বাচ্চার, মানুষের যে ফুল পোটেনশিয়াল, এটাকে ডেভেলপ করা। তাহলে আমরা নিজেদের পোটেনশিয়াল কিভাবে ডেভেলপ করব, এবং এক্ষেত্রে নতুন একটা দিক আমাদের কাছে খুলেছে। আমরা যখন কাজ করেছি, আমরা একটা ফিলোসফি নিয়েছি, উইন উইন উইন। তার মানে ক্লায়েন্ট জিততে হবে, একইভাবে টিম মেম্বার্স তাদের জিততে হবে, এবং আমাদের অ্যাজ এ অর্গানাইজেশন আমাদের জিততে হবে। তাহলে তিনজন একসাথে জিতছে সেরকম একটা ডাইনামিক্স এস্টাবলিশ করা। যেই মাত্র এটা আমরা করতে পারছি, মজার কথা হচ্ছে এখানে প্রত্যেকের জন্য কিছু না কিছু রয়েছে। তাহলে টিম মেম্বার্স অটোমেটিক্যালি অ্যালাইন করবে, কারণ তার জেতা সুনিশ্চিত করা হচ্ছে। একজন ক্লায়েন্ট সে অ্যালাইন করবে, কারণ এক্ষেত্রে সে দেখতে পাবে যে তার উইন এনশিওর করা হচ্ছে। এবং অর্গানাইজেশন হিসেবে আমরা যদি উইন না করি, এটা করা যাবে না, কারণ এক্ষেত্রে মুভমেন্টটা এগিয়ে নিতে গেলে আমাদের কিন্তু প্রপার সেই উইনিং অ্যাটিটিউড লাগবে, সেই পাওয়ারটা লাগবে। আমরা কিন্তু এইভাবে লোকজনকে অ্যালাইন করতে পারি। এবং আজ আমাদের কাছে যারা থেরাপিস্টও কাজ করে, তারা কিন্তু যেভাবে ট্রেন্ড হয়েছেন সেভাবে কাজ করেন না, তারা নিজেরা নিজেদের এফার্টে দেখেছেন, শিখেছেন। আজ যারা মার্কেটিং, সেলস বিভিন্ন ডিপার্টমেন্টে রয়েছে, তারা কিন্তু একভাবে ভাবেন এবং এই বাচ্চাদের দিকে অ্যাকচুয়াল কিভাবে ফুল এফার্ট দেওয়া যাবে, কিভাবে তাদের রেজাল্টে নিয়ে যাওয়া যাবে, তারা পুরোটা ভাবেন। এই বার্তা তারা ছড়িয়ে দিতে সাহায্য করছে। সুতরাং এক্ষেত্রে আমি একা নই, আইএনডি পুরোটা একটা আলাদা ওরিয়েন্টেশনে গেছে, সবাইকে তারা হেল্প করতে চাইছে এবং আমরা আপনাকেও হেল্প করতে চাইছি।